আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সেনা সংকটে ভুগছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব এবার দেশের মধ্যেই বড় বিপদে পাকিস্তান। এদিকে কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করবে ভারত। এরপর জানিয়ে দিব হামলার আগে পাকিস্তানকে গোপন তথ্য দিয়েছে ভারত, বললেন রাহুল গান্ধী। আরও জানিয়ে দিব গ্রেফতারের ভয়ে ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের শক্তিশালী বিস্ফোরণে নিহত চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সেনা সংকটে ভুগছে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যমের একটি প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা আক্রমণের মধ্যে ক্রমবর্ধমান জনবল ঘাটতির কারণে দেশটির সেনাবাহিনী পোস্ট ট্রামিক ডিসঅর্ডার রোগে আক্রান্ত সৈন্যদের প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। হারেজ সংবাদপত্রটি কর্মী ঘাটতি এবং সক্রিয় সৈন্যের স্তর বজায় রাখতে ক্রমবর্ধমান অসুবিধা নিয়ে অভ্যন্তরীণ সামরিক উদ্বেগের কথা উল্লেখ করেছে, বিশেষ করে গাজার দীর্ঘস্থায়ী আক্রমণের মধ্যে। সংবাদপত্রটি আরও বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী ট্রমা এবং অন্যান্য মানসিক সমস্যায় ভুগছেন এমন রিজার্ভ সৈন্যদের তালিকাভুক্ত করা শুরু করেছে। একজন কমান্ডার সাত অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে সৈন্য এবং রিজার্ভ সৈন্যদের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এবং আত্মহত্যার তীব্র বৃদ্ধির কথা তুলে ধরেছেন। তিনি বলেন, যেহেতু আমাদের সৈন্যরা যুদ্ধে প্রতিশ্রুতিবদ্ধ নয়, তাই আমরা এমন ব্যক্তিদের নিয়োগ করতে বাধ্য হই যারা স্থিতিশীল মানসিক অবস্থায় নেই। তিনি বলেন, আমরা আমাদের যা আছে তা দিয়েই লড়াই করি, এমনকি যদি আমরা নিশ্চিত হই যে তাদের মানসিক অবস্থা অস্থির। এবার দেশের মধ্যেই বড় বিপদে পাকিস্তান। এবার দেশের মধ্যে বড় বিপদে পড়তে যাচ্ছে পাকিস্তান। দেশটিতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে। সোমবার দশ মে জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে। সোমবার পিটিআই সূত্রে জানা গেছে, বিরোধী দলগুলোর সঙ্গে মিলে এই কৌশল চূড়ান্ত করা হচ্ছে। পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান সম্প্রতি তার আইনি দল এবং বন্ধুদের সঙ্গে এক বৈঠকে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। বৈঠকে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির নেতা মাহমুদ খান আচাকজাইয়ের মতামত উপস্থাপন করা হয়, যিনি বর্তমান স্পিকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করবে ভারত। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। রোববার ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এই যুদ্ধবিরতি চলাকালে আজই পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের প্রধান অগ্রাধিকার হল শান্তি। আর ভারত বলছে, দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে নিরাপত্তারক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করা হবে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। পাকিস্তানের বিরুদ্ধে ওই হামলায় মদদ দেওয়ার অভিযোগ আনে ভারত, তবে তা বরাবরই নাকচ করে এসেছে ইসলামাবাদ। এ নিয়ে উত্তেজনার মধ্যে ছয় মে রাত থেকে পাল্টাপাল্টি হামলা শুরু করে ভারত ও পাকিস্তান। চার দিন সংঘাতের পর দশ মে যুদ্ধবিরতিতে একমত হয় তারা। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে হামলা বন্ধ রয়েছে। পরে আজ ভারতের সেনাবাহিনীর একজন কর্মকর্তা সংবাদমাধ্যম এনডিটিভিকে জানান, বারো মে দুই দেশের সেনা অপারেশন এর প্রধানের মধ্যে যে যুদ্ধবিরতি এর বিষয়ে ঐক্যমত হয়েছিল তা চলবে। এর মেয়াদ শেষ হওয়ার সুনির্দিষ্ট কোনো তারিখ নেই। গতকাল দুই দেশের বাহিনীর মধ্যে নতুন করে আলাপ হয়নি বলেও জানান তিনি। যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে সর্বশেষ পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি, তবে দেশটি শান্তি চায় বলে উল্লেখ করেছেন পাকিস্তানের সামরিক বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শফিক চৌধুরী। সংবাদ মাধ্যম আরটি আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা কোনো সহিংস দেশ নই, আমরা একটি সচেতন ও দায়িত্বশীল দেশ। আমাদের প্রথম অগ্রাধিকার হল শান্তি। হামলার আগে পাকিস্তানকে গোপন তথ্য দিয়েছে ভারত, রাহুল গান্ধীর তীব্র ক্ষোভ। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সামরিক সংঘর্ষ শেষে যুদ্ধবিরতির পর ভারতের অভিযান সংশ্লিষ্ট বিষয় নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছেন দেশটির লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। প্রশ্নটি উঠেছে মূলত সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি ভিডিও ক্লিপ ঘিরে। দুই দিন আগে রাহুল গান্ধী জয়শঙ্করের ওই ভিডিও ক্লিপটি পোস্ট করেছেন, যেখানে জয়শঙ্করকে বলতে শোনা যায়, অভিযানের শুরুতেই আমরা পাকিস্তানকে একটি বার্তা পাঠিয়েছিলাম, আমরা সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত করছি এবং আমরা সেনাবাহিনীর উপর হামলা করছি না। মূলত একথা নিয়েই প্রশ্ন তুলেছেন রাহুল। এক্স পোস্টে জয়শঙ্করের ওই ভিডিও ক্লিপ পোস্ট করে এই বিরোধী নেতা বলেন, আমাদের আক্রমণের শুরুতে পাকিস্তানকে জানানো একটি অপরাধ ছিল। মন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছেন যে ভারত সরকার এটি করেছে। কে এটি অনুমোদন করেছিল? এর ফলে আমাদের বিমান বাহিনী কতগুলো বিমান হারিয়েছে। গ্রেফতারের ভয়ে ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। গ্রেফতার হওয়ার ভয়ে ভ্যাটিকানের নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার ভ্যাটিকানে পোপ লিও চতুর্থদশ এর অভিষেকে তার অংশ নেওয়ার কথা ছিল। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জারি করা গ্রেফতারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করেছেন। গত কয়েকদিনে নেতানিয়াহুর দফতর ইতালি ও ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, যাতে তারা নিশ্চিত হতে পারে যে তার বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা হবে না। তবে যেসব উত্তর তারা পেয়েছেন তাতে পরোয়ানা কার্যকর না হওয়ার কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, যে কারণে শেষ পর্যন্ত তিনি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার চব্বিশ সালের একুশ নভেম্বর আইসিসি নেতানিয়াহু এবং তৎকালীন ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পাকিস্তানের শক্তিশালী বিস্ফোরণে নিহত চার। পাকিস্তানের বেলুচিস্তানে শক্তিশালী বিস্ফোরণে অন্তত চারজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। রোববার আঠারো মে প্রদেশটির কিল্লা আবদুল্লাহ জেলার গুলিস্তান বাজারে এ বিস্ফোরণ হয় বলে এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, জব্বার মার্কেটের কাছে এই বিস্ফোরণের কারণে অনেক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিস্ফোরণে বেশ কয়েকটি দোকান ধসে পড়ে এবং আগুন ধরে যায়। আহতদের স্থানীয় হাসপাতালে এবং গুরুতর আহতদের কোয়েটার নিয়ে যাওয়া হয়েছে। কিল্লা আবদুল্লার ডেপুটি কমিশনার রিয়াজ খান হতাহতের সংখ্যা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাজারটি ফ্রন্টিয়ার কর্পস দুর্গের দেওয়াল সংলগ্ন। বিস্ফোরণের পর এফসিসির সদস্যদের সঙ্গে অজ্ঞাত বন্দুকধারীদের গোলাগুলি হয়েছে। বিস্ফোরণের পর ওই এলাকা ঘিরে রাখা হয়েছে এবং অভিযান শুরু করা হয়েছে বলে দেশটির নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। তবে এই হামলার দায় এখনও পর্যন্ত কেউ স্বীকার করেনি।